আগামী 8 অগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনে 605টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 409টি গ্রাম পঞ্চায়েত এবং 35টি পঞ্চায়েত সমিতির মধ্যে 20টি পঞ্চায়েত সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। এর জন্য বিজেপি কর্মী সমর্থক এবং নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে দলীয় কর্মী সমর্থকদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিরাট জয় এই ফলাফলের প্রেক্ষাপট।
8ই আগস্ট নির্বাচন হবে এবং 12ই আগস্ট তার ফলাফল ঘোষণা হবে। গত 18 তারিখে মনোনয়নপত্র দাখিলের শেষ লগ্ন ছিল এবং 22 তারিখে তার ফাইনাল পাবলিকেশন, অর্থাৎ নমিনেশন উইথড্রলের লাস্ট দিন ছিল। এবং সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের এই রাজ্যে প্রায় 6370টা গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে। টোটাল গ্রাম পঞ্চায়েত রয়েছে 605, আর আসন সংখ্যা রয়েছে 6370। তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় 4704 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কন্টেস্ট হবে, যেখানে নির্বাচন হবে গ্রাম পঞ্চায়েতে 1666। পঞ্চায়েত সমিতি আপনারা জানেন 35টা পঞ্চায়েত সমিতি রয়েছে। তার মধ্যে আমাদের আসন সংখ্যা, এই পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 423 এবং আনকন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে 244 জন এবং ভোট হবে 179টা আসনে এই পঞ্চায়েত সমিতিতে নির্বাচন সংগঠিত হবে। জেলা অনুরূপভাবে জেলা পরিষদ আপনারা জানেন 8টি জেলা, 8টি জেলার মধ্যে আসন সংখ্যা রয়েছে।